বিজ্ঞানী লুই পাস্তুরের মুরগির কলেরা ভ্যাকসিন আবিষ্কারের আশ্চর্য গল্প। বিখ্যাত ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর আসলে ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন দুর্ঘটনাবশত। তিনি একবার মুরগির কলেরা রোগ নিয়ে পরীক্ষা করছিলেন। তার ল্যাবের সহকারীকে নির্দেশ দিয়েছিলেন যে প্রতিদিন রোগ সৃষ্টিকারী জীবাণু দিয়ে মুরগিদের পরীক্ষা চালিয়ে যাও। কিন্তু ছুটিতে যাওয়ার কারণে সহকারী সঠিকভাবে কাজ করেননি। তিনি জীবাণু রাখলেও পুরনো জীবাণু দিয়ে মুরগিকে ইনজেকশন দেন।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, মুরগিগুলো তাতে তো মরলই না, শুধু হালকা অসুস্থ হল, তারপর একেবারে সুস্থ হয়ে গেল। পরে নতুন শক্তিশালী জীবাণু দিয়ে আবার পরীক্ষা করলে দেখা গেল সেই মুরগিগুলো একেবারেই অসুস্থ হল না। তখনই লুই পাস্তুর বুঝতে পারলেন যে পুরনো বা দুর্বল জীবাণু আসলে শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে।
এইভাবেই প্রথম ভ্যাকসিনের ধারণা জন্ম নেয়, যা পরে মানুষের জন্যও প্রয়োগ করা হয়। এই ঘটনাই আজকের সব ভ্যাকসিনের ভিত্তি। যদি সেই সহকারী ভুলটা না করতেন, তাহলে হয়তো পাস্তুর এত দ্রুত ভ্যাকসিন আবিষ্কার করতে পারতেন না।
আমার চ্যানেলটা subscribe, page, profile, TikTok I D, like, follow করার অনুরোধ করছি। আর ভিডিওটা খারাপ না লাগলে একটা লাইক দিবেন আশা করছি।